আমি একজন ডেন্টাল সার্জন, আমার কাছে অনেক পুরুষ রোগী আসে। দাঁতের চিকিৎসার ক্ষেত্রে সাধারণত রোগীর মুখ স্পর্শ করতে হয়। চিকিৎসার ক্ষেত্রে কোনো গায়রে মাহরাম পুরুষের মুখ স্পর্শ করা জায়েজ হবে কি না? আপনার প্রশ্ন উত্তর হলো যে পুরুষরা, পুরুষ রোগীরা পুরুষ ডাক্তারের কাছে, মহিলা রোগীরা মহিলা চিকিৎসকের কাছে যাওয়ার চেষ্টা করবেন এবং সেই পথ যদি কোনোভাবেই খোলা না থাকে, আপনি এমন কোনো জায়গায় আছেন যে এই রোগের জন্য কোনো মহিলা হয়ে পুরুষ চিকিৎসক পাচ্ছেন না কিংবা পুরুষ হয়ে কোনো পুরুষ উপযুক্ত ভালো ডাক্তার পাচ্ছেন না, সেক্ষেত্রে কোনো নারীর কাছে যদি কেউ ট্রিটমেন্ট নেন সেটি জায়েজ হবে। আপনি অ্যাজ এ ডক্টর যদি কোনো পুরুষ পেশেন্ট পান তাহলে সেক্ষেত্রে অন্য পুরুষ পেশেন্টদের কাছে তাকে যাওয়ার জন্য পরামর্শ দিতে পারেন এবং সে রাস্তা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অবশ্যই সুগম এবং অনেক বেশি খোলা আছে। একজন নারী হিসেবে আপনি নারী এবং শিশুদের চিকিৎসা করবেন। আমি জানি এতে হয়তো কিছুটা পেশেন্ট আপনার কমে যাবে এবং এটা আপনার জন্য একটু স্ট্রাগলের হবে, একটু চ্যালেঞ্জিং হবে, কিন্তু এই চ্যালেঞ্জটাই তো দিনের খাতিরে আমাদেরকে নিতে হবে। আমরা যদি একটা সুস্থ সুন্দর সমাজ গড়তে চাই তাহলে সেক্ষেত্রে সে সমাজের মধ্যে এই পশ্চিমা সংস্কৃতির যে প্রভাব, যেটার ফলশ্রুতিতে আমরা আমাদের দ্বীনের দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছি, সাংস্কৃতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছি, সেটা থেকে বাঁচবার জন্য আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে সংগ্রাম করতে হবে। এই যে কোরবানি, এই যে ত্যাগ বা স্যাক্রিফাইস আপনি করবেন, এর ফলে আল্লাহ তাআলার কাছে আপনি আজর এবং বিনিময় লাভ করবেন। হ্যাঁ, কোনোভাবে যদি এমন হয় যে কোনো পুরুষ ডাক্তার নেই এটার জন্য এবং পুরুষ ডাক্তারের কাছে যাওয়াটা তার জন্য অনেক দুঃসাধ্য, কঠিন, তাহলে সেক্ষেত্রে নিরুপায় হিসাবে আপনি অবশ্যই এরকম রোগীর ট্রিটমেন্ট করতে পারেন এবং সেক্ষেত্রে গ্লাভস ইত্যাদি ব্যবহার করে নিয়ে আপনি যতটুকু না হলে নয় ততটুকু স্পর্শ করবেন এবং ফিতনা থেকে বেঁচে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন চান আমরা যেন পবিত্র থাকি, আমাদের সমাজটা যেন পরিচ্ছন্ন থাকে, নোংরামিতে যেন ভরে না যায়। যেমনটি পশ্চিমা সভ্যতাকে যারা আলিঙ্গন করেছে তাদের সমাজটা নোংরা হয়ে গেছে এবং তারা যেরকম পবিত্র জীবনযাপনের কথা চিন্তাও করতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতটাকে ধরে রাখবার জন্য আপনার চেষ্টা করা উচিত। এরপরে প্রশ্ন হলো, আমার সিজারের সময় রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল, তখন একজন হিন্দু মেয়ে আমাকে রক্ত দিয়েছেন। একজন অমুসলিমের রক্ত আমার শরীরে প্রবাহিত হয়েছে, এতে কি কোনো সমস্যা হবে? উত্তর হলো না, এতে কোনো অসুবিধার কিছু নেই। রক্ত মুসলিম হোক কিংবা অমুসলিম, তাতে কোনো বিশেষ পার্থক্য নেই। মুসলমানের রক্ত যেরকম মুসলমানের শরীরে থাকতে পারে, ঠিক একইভাবে হিন্দুর রক্ত কোনো মুসলমানের শরীরে থাকতে পারে। এটাতে শরিয়ার কোনো বিধান লঙ্ঘন হচ্ছে না, বিধায় এটা নিয়ে আপনার কোনো হেজিটেশন থাকার কোনো কারণ নেই। এরপরে প্রশ্ন হলো, বছর ঘুরে যখন আমার ছেলের জন্মদিন আসে, প্রতি বছরই জন্মদিনে তার সুস্থতা ও সুন্দর ভবিষ্যৎ কামনা করে মসজিদে মাদ্রাসায় কিছু টাকা আমি দান করে থাকি। এবার এক কলিগ বলল এটা বিদআত, এর মাধ্যমে তোমার ছেলের উপকার নয় বরঞ্চ আরও অপকার হবে, সঠিক বিষয়টা জানতে চাই।
এই প্রশ্ন উত্তর হলো যে জন্মদিবস উদযাপনের এই সংস্কৃতি মূলত পেগান এবং প্রকৃতি পূজারী থেকে এসেছে এবং এর সাথে তাদের ধর্মবিশ্বাসের একটা নিগূঢ় সম্পর্ক কিন্তু আছে। একজন মুসলমান হিসেবে আমরা এই জন্য জন্মদিবসকে কোনোভাবে উদযাপন করতে পারি না। জন্মদিনকে কেন্দ্র করে এই যে আপনি মসজিদ মাদ্রাসা দান করছেন বা বিশেষ কিছু করছেন, এটাও এক প্রকারের উদযাপন এবং এটাও সেই দিবসটাকে প্রমোট করার নামান্তর। আপনি মৌলিকভাবে আপনার সন্তানের কল্যাণ কামনা করে আল্লাহর কাছে দান সাদাকা করতে পারেন, সেটার জন্য আপনাকে বিশেষভাবে আপনার জন্মদিবসকেই কেন বেছে নিতে হবে? সারা বছরই আপনি দান করতে পারেন। যদি এমন হয় যে জন্মদিবসের দানটা আপনার কাকতালীয়, অর্থাৎ আপনি সপ্তাহ নির্দিষ্ট দিনে দান করে থাকেন, সেটা কাকতালীয়ভাবে জন্মদিবসে পড়ে গেছে, অথবা প্রতিদিন দেন সেই হিসাবে জন্মদিবসেও দিয়েছেন, তাতে অসুবিধা নেই। কিন্তু যদি জন্মদিবসকে কেন্দ্র করে দেন, তাহলে জন্মদিবসকে আপনি বিশেষভাবে উদযাপন করছেন এবং এই যে উদযাপন সেটাও তো অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে আমাদেরকে বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের মানুষের সাদৃশ্য গ্রহণ করবে বা কারোর মতো হওয়ার চেষ্টা করবে, সে কিন্তু তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এজন্য এটা আপনার জন্য জায়েজ হবে না। তবে আপনার কলেজ যেটা বলেছেন বেদাত, এখানে বেদাত হওয়ার ইস্যু নেই, কারণ বেদাত আসলে কোনো ভালো কাজ কেউ যখন করে, কোরআন হাদিসে যেটা নেই সেটাকে সওয়াবের আশা যদি করে, আপনি নিশ্চয়ই জন্মদিবসে দান করলে সওয়াব হয় আলাদা, এরকম কোনো বিশ্বাস থেকে করেন না, যার কারণে বেদাতের সংজ্ঞাটা এখানে ফিট হবে না, বরং এটি নাজায়েজ এবং গুনাহের কাজ, যেটা আমাদের পরিহার করা উচিত।